এক ছিল নীলপরি, আর এক ছিল জলপরি। পাখির যেমন ডানা থাকে, তেমন নীলপরিরও ডানা আছে। সে আকাশে ওড়ে, নানা দেশ ঘুরে বেড়ায়। জলপরির অমন ডানা নেই, তার আছে পাখনা, যেমন মাছেদের থাকে। জলপরি তাই সাগরের জলে সাঁতার কাটে। দুই পরীর খুব ভাব। নীলপরি মাঝে মাঝেই সাগরের তীরে নেমে জলপরীর সঙ্গে দেখা করে যায়। একবার জলপরীর সাধ হলো, সে আর জলে থাকবে না, আকাশে উড়বে। নীলপরি যেমন আকাশে উড়তে উড়তে নানা দেশ বিদেশ ঘুরে বেড়ায়, সেও তেমনভাবে অনেক দেশ ঘুরবে। ভাবলেই হয় না, উড়তে গেলে তো ডানা চাই। জলপরীর ডানা নেই, পাখনা আছে। তাই সে মুখ ভার করে সাগরের তীরে বালুচরে বসে রইল। আকাশপথে উড়তে উড়তে নীলপরি দেখতে পেল জলপরীকে। আকাশ থেকে নেমে তার কাছে এসে জানতে চাইল জলপরীর কি হয়েছে। জলপরি তার মনের কথা খুলে বলল নীলপরীকে। সব শুনে নীলপরি বলল,
ঠিক বলেছিস, আমারও আর আকাশে উড়তে সাধ হয় না। মনে হয় জলের নিচে যে জগৎ আছে তা সাঁতার কেটে কেটে দেখি। চল রানিপরির কাছে যাই, তিনি আমাদের দুজনের জীবনটা অদল বদল করে দেবেন।
দুজনে গেল রানিপরির কাছে। পৌঁছে তারা রানিপরির কাছে সমস্ত কিছু বলল যে তারা এরকম জীবন আর চায় না, তারা দুজন নিজেদের জীবন অদল বদল করতে চায়। পরীদের রানী সব শুনে মুচকি হাসলেন, বললেন,
ঠিক আছে, আজ থেকে নীলপরি হবে পাখনা, সে থাকবে জলে, আর জলপরীর থাকবে ডানা, সে উড়বে আকাশে। এবং তোমাদের রূপও পরিবর্তন হবে।
অদল বদল হওয়ায় দুই পরীর খুব খুশি। সেই থেকে নীলপরি থাকে জলে, জলের নিচে ঘুরে বেড়ায়। মাছ, ঝিনুক, কড়ি, তিমি, হাঙর এদের সঙ্গে কথা বলে। আর জলপরি আকাশে ওড়ে, পাখিদের সঙ্গে তার খুব ভাব।
এভাবে কিছুদিন গেল। আকাশে উড়তে উড়তে জলপরি গেল হাঁপিয়ে। এভাবে তার আর ভালো লাগলো না জলে ডুবে সাঁতার কাটতে। নীলপরিরও আর ভালো লাগলো না। দুজনে আবার গেল রানীপরির কাছে, বলল,
অনেক হয়েছে রানিমা, এরকম জীবন আমাদের আর চাই না।
অনেক হয়েছে রানীমা, এইরকম জীবন আমাদের আর চাই না। দয়া করে আমাদের দুজনকে আগের জীবন ফিরিয়ে দিন।
দয়া করে আমাদের জীবন জীবন ফিরিয়ে দিন।
রানিপরি মুচকি হেসে বললেন,
আমি আগেই জানতাম এমনটাই হবে। এই কারণে পৃথিবীতে সকলের জীবনযাপন আলাদা। পাখি গাছে থাকে, ফল খায়, আকাশে ওড়ে, মাছ জলে থাকে, সাঁতার কাটে। একের জীবন অপরের বেশি দিন ভালো লাগে না, তাই নিজের জীবন নিয়েই সুখী থাকতে হয়।
এই বলে রানিপরি আবার দুজনকে দুজনের আগের জীবন ফিরিয়ে দিলেন। আর তাতে দুজনেই দুজনের ভুল বুঝতে পারল। তারা বুঝল আমাদের নিজেদের জীবনটাই অনেক বেশি সুন্দর ছিল, অন্যের মতো বাঁচতে চাওয়াটা বোকামি। এরপর তারা নিজেরা নিজেদের জায়গায় ফিরে গেল এবং দুজনের মধ্যে খুব গভীর সম্পর্ক গড়ে উঠল।
বন্ধুরা, আমাদের এই ছোট্ট গল্পটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে।